হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে নিশ্চয়ই সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বিকাল টাইম বা সন্ধ্যা হলেই কিন্তু আমাদের কোনো কিছু চাবাতে ইচ্ছা করে, আর সেটা যদি হয় ঘরোয়া পদ্ধতিতে বা ঘরে বানানো জিনিস, তাহলে তো কোনো কথাই হয় না। চলুন আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটি রেসিপি। আপনি চাইলে আপনার পরিবারের সকলকে বিকালের নাস্তায় এরকম একটি রেসিপি দিয়ে দিতে পারেন। তার জন্য এখানে একটি বাটিতে নিয়ে নিলাম 4 বাটি ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম 1 বাটি চিনি। যদি আপনাদের বাড়িতে ডায়াবেটিসের রোগী থাকে তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। তার সাথে দিয়ে দিব 2টা ডিম। খুবই ভালো লাগে এই রেসিপিটা। আর বিকাল টাইমে মনে করেন সকলের সাথে বসে বসে আড্ডা দিতে দিতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার, সামান্য একটু তেল। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। এখানে কিন্তু কোনো রকম পানি ইউজ করা যাবে না। যে দুটো ডিম দিয়েছি আর তেল দিয়েছি, সেই ডিমের পানি আর তেল দিয়েই কিন্তু সুন্দর একটি ডো তৈরি হয়ে যাবে। দেখে বুঝতেছেন যে ডোটা কেমন হবে। ভালোভাবে ডোটা বানিয়ে নেওয়ার পরে ভাবলাম যে একটু কালো জিরা দিলে মন্দ হয় না, তো দিয়ে দিলাম 1 চামচ কালো জিরা। আপনারা চাইলে দিতে পারেন, না ভালো না লাগলে স্কিপ করতে পারেন, কিন্তু কালো জিরাটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। এখন কালো জিরাটা আটার ডোয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিব, যেন সবগুলো কালো জিরা এক সাইডে বা এক জায়গায় পড়ে না থাকে। এভাবে ভালোভাবে মেখে মথে নিচ্ছি যেন সব জায়গায় কালো জিরা যায়। মথা হয়ে গেলে এখন রুটি বেলার জন্য সামান্য একটু ময়দা দিয়ে আর একটু মথে নিচ্ছি। নিয়ে এখন একটি লম্বা আকৃতির ডো বানিয়ে নিচ্ছি। আপনারা যে কয়টা রুটি বানাবেন ততটা ভাগ করবেন। আমার যেহেতু আমি আটা পরিমাণ মতো নিয়েছি বা খুব বেশি নেই, তো আমি 3টা রুটি বানাবো। 3টা ডো লিচি কেটে নিয়েছি 3টা। এখন এগুলোকে রুটি বানিয়ে নিব। এখন উপরে একটু ভালোভাবে ময়দা মাখিয়ে দিয়ে রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব বড়ও হবে না, আবার খুব ছোটও হবে না, আবার খুব পাতলাও হবে না, খুব ভারীও হবে না, দেখে বুঝতেছেন। এখন রুটিটাকে দুভাগ করে নিচ্ছি। দুভাগ করে রুটিটাকে একটু ঘুরিয়ে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বিভাবে, বেশি চিকনও না বেশি মোটাও না, এরকমভাবে কেটে নিচ্ছি। কাটা দেখেই হয়তো বুঝে নিচ্ছেন যে কীভাবে কেটে নিচ্ছি। আর এতক্ষণে কাটা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে এটা কী বানাচ্ছি। আশা করছি আমার সকল ভিউয়ার্সরা অনেক বুদ্ধিমান, তারা বুঝতে পেরেছে যে আমি এখন কি বানাবো। দেখতে পাচ্ছেন খুব বেশি মোটাও না, খুব বেশি চিকনও না, এরকমভাবে সবগুলো কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, খুব বেশি গরম করলে কিন্তু মুরালিগুলো ভালো করে ভাজা হবে না, পুড়ে যেতে পারে। তো তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এ পর্যায়ে কেটে রাখা মুরালিগুলো দিয়ে দিচ্ছি। এখন অনেকে বলতে পারেন যে এটি লেগে গেছে, এগুলো একটার সাথে একটা লেগে যাবে, আসলে না, এরকম করে একসাথে রাখার কারণে এগুলো একটার সাথে একটা লেগে গেছে। এখন গরম তেলে দিয়ে দিলেই এগুলো সবগুলো গা ছেড়ে দিবে এবং সুন্দর হয়ে যাবে। একটু পরেই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন কি চিকন চিকন দিয়েছিলাম, এখন ফুলে কি সুন্দর হয়েছে। এভাবে করে অল্প আছে, চুলার আঁচটা কিন্তু একেবারেই মিডিয়াম লো আঁচে থাকবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে লাল লাল মচমচা করে ভেজে নেব। এরকম মুরালি যদি ঘরোয়াভাবে বানানো হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা বাজার থেকে যেটা কিনে আনি এটা খুব একটা স্বাস্থ্যকর না, আর তারা কেমন তেল দিয়ে ভাজে সেটাও আমরা জানি না। তো সেই ক্ষেত্রে সামান্য একটু কষ্ট করলেই কিন্তু আমরা ঘরে বানিয়ে সবসময় খেতে পারি। আর বিকাল টাইমে কিন্তু কম বেশি সকলের বাড়িতেই কিছু না কিছু নাস্তা বানানো হয়, বা বিকাল টাইমে সকলে একসাথে বসে আড্ডা দিলে কোনো কিছু চাবাতে ইচ্ছা করে। তো চাইলে আপনারা এরকম সুন্দর একটি রেসিপি বানাতে পারেন, সময়ও খুব বেশি একটা লাগে না, আর খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। আমার বাড়ির সকলে তো অনেক পছন্দ করেছে, আশা করছি আপনারা বানালেও আপনাদের বাড়ির সকলে অনেক পছন্দ করবে, কারণ এটা পছন্দ করার মতো একটি খাবার। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনাদের ব্যঙ্গে দেখিয়ে দিচ্ছি যেটার ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা মুচমুচে এবং কতটা সুন্দর হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে ডিম এবং কালো জিরার সুন্দর একটা ফ্লেভার আসছিল, অনেক টেস্ট, মানে অসাধারণ টেস্ট লাগছিল, যা বলে বোঝানোর মতো না। এই যে বক্সে সংরক্ষণ করে রাখতেছি, বাট আমি তো ভেবেছিলাম সপ্তাহ দুয়েক খাবো, কিন্তু আমার বাড়িতে একদিনে সবগুলো শেষ হয়ে গেছে, তাদের কাছে এতই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।